আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এত পরিমাণে জ্বর, মানে কয়েকদিন যাবতই জ্বর উঠে, কিন্তু আজকে একেবারে সকাল থেকে জ্বর। আর পরে আব্বা বাজার থেকে একটা মুরগি নিয়ে আইছে, এখন এই মুরগিটা রান্না করাম, একদম জাল জাল করে একটু রান্না করাম যাতে আর কি মুখে রুচি একটু আসে খাইতে। বাজার থেকে এখন সহজ একদম ড্রেসিং করে দেয়, আর নিজেরা চামড়া ফালানো লাগে না, এই যে একদম ড্রেসিং করা। এখন এটা কাটতে নিয়াম। এই ব্রয়লার মুরগিটা আমরা ঘরে সবাই পছন্দ করে না খাইতে, আম্মা তো একদমই খাইতে পারে না, যার কারণে ছোট দেখে একটা আনতে বলছিলাম। ব্রয়লার মুরগির সবচেয়ে পছন্দের জিনিস হইতেছে আমার পা। ও না আগুন ধরাইছো না, মাত্রই আইছি। মুরগি কাটা শেষ, এখন আমি মশলাগুলা বাইটে নিয়াম। তো প্রথমে জিরা বাইটে নিতেছি। এখন আদা আর রসুনটা বাইটে নিয়াম।
আদা রসুন। এখন পেঁয়াজগুলো বাইটে নিয়াম। এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ বাইটে নিতেছি আর অর্ধেক পেঁয়াজ এরকম আস্তই। কড়াই বসাই দিছি, এখন কড়াই দিয়ে দিতেছি তেল। এখন আমি মাংসটা রেডি করে নিয়াম, মানে মাংসের মধ্যে মশলা মাখাই নিয়াম। দিয়ে দিতেছি জিরা বাটা, যে আদা রসুনটা বেটে রাখছিলাম, আর বাটা পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর লবণ। এখন সবকিছু সুন্দর করে মাখাই নিয়াম। মাংস আমি এদিকে মশলা মাখাই নিছি আর আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে অল্প একটু কালো জিরা দিয়ে দিতেছি, আর এখানে কিছু আস্ত গরম মশলা আছে এগুলো দিয়ে দিতেছি। সাথে তিনটা তেজপাতা মাঝখান থেকে এরকম চিড়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেম অর্ধেকটা পেঁয়াজ যে আমি রাখছিলাম এই পেঁয়াজটা। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেম মাংসটা।
মাংসটা আমার সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি অল্প একটু ঝোল দিয়ে দেব। এখন আমি কিছু গরম মশলা পাটায় বাইটে নিছিলাম, তো এই বাটা গরম মশলাটা দিয়ে দেন। এই যে এই যে আমার মাংস একদম রেডি। দেখেন কি সুন্দর হয়েছে, একদম কম মশলায় রান্নাটা করছি আজকে। আর হচ্ছে কালো জিরা দিয়া, কারণ অসুস্থ মুখে এভাবে রান্না করলে খাইতে ভালো লাগে। আজকেও চুলার পাড়ে বসেই খাইয়া নিতেছি। বিসমিল্লাহ। ঝোলটা কিন্তু এতটা পাতলা হয়েছে না, আবার এত ঘন হয়েছে না, খুবই কম মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি। আর যেহেতু আমি গরম মশলা পাটায় আজকে বাইটটা দিছি, যার কারণে খুব সুন্দর সেন্ট বেরোইছে। খাই দিয়ে কেমন হয়েছে, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। কিনা গরম মশলার চাইতে মানে নগদ আমি বাইটটা দিছি না, এই কারণে আরো বেশি স্মেলটা বেরোইছে। গরম গরম এভাবে খাওয়ার মজাই আলাদা। কালো জিরাটা মুখের মধ্যে পড়তেছে। তো কালো জিরা এমনিতে আমার অনেক পছন্দ, যাদের পছন্দ না তারা তো মানে খাইতে পারে না, কিন্তু আমি অনেক কালো জিরা খাইতে পারি। আর এই মাংসের মধ্যে কালো জিরাটা দেওয়াতে আরো বেশি টেস্টটা বাইরে গেছে। অন্যান্য দিনের চাইতে আমার আজকের মাংসটা আসলেই অনেক ভালো হয়েছে, নিজে রান্না করছি দেখে না। যেহেতু আমার মুখে জ্বর, কোনো কিছুই স্বাদ লাগে না খাইতে, তো এইভাবে একটু রান্না করছিলাম কম মশলায়, মশলা কম থাকবো, তারপরে যাতে মাংসের মধ্যে কোনো বাজে গন্ধ না থাকে, তো এইভাবে রান্নাটা করছি, অনেক ভালো হয়েছে। যাই হোক, ঝোলটা অনেক মজা হয়েছে, তো একটু বেশি করে ঝোল নিয়ে নেই। তো এখন খাওয়া দাওয়া করিস। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।